Hello friends, I am Shubhendu, welcome back to Go Find Bangla. আজ আমি চলে এসেছি কলকাতার বড়বাজারের চশমার হোলসেল মার্কেটে। আপনাকে বিভিন্ন ধরনের সানগ্লাস দেখাবো এবং কেমন কি দামে পাওয়া যায়, কিভাবে আসবেন, সমস্ত কিছুই বিস্তারিতভাবে জানাবো। তবে তার আগে আপনার কাছে রিকোয়েস্ট করব, যদি আপনি চ্যানেলে নতুন হন, যদি আপনি চ্যানেলে ফার্স্ট টাইম এসে থাকেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি অতি অবশ্যই প্রেস করবেন। আর নিচে ডিসক্রিপশানে ফেসবুক, ইনস্টাগ্রাম আর টুইটারের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও ফলো করে নেবেন। অনেক ভিডিও আমরা সেখানে ছেড়ে থাকি যেগুলি খুবই হেল্পফুল ভিডিও। আর ভিডিওটিকে অবশ্যই লাইক আর শেয়ার অবশ্যই করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন যে চশমাগুলি দেখছেন এগুলির দাম শুরু হচ্ছে মাত্র 35 টাকা থেকে। এখানে দেখতে পাচ্ছেন 35, 40 এবং 45 টাকার মধ্যে চশমা রয়েছে। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের চশমাগুলি রয়েছে। আর নিতে গেলে আপনাকে হোলসেলে নিতে হবে। আর যদি আপনি এক পিস দু পিস নিতে চান সেক্ষেত্রেও পাবেন, বাট আপনাকে টাকা বেশি দিতে হবে। দেখুন কত সুন্দর সুন্দর এখানে চশমা রয়েছে, খুবই দেখতে সুন্দর। আর মার্কেটে এই ধরনের চশমার ডিমান্ড প্রচুর রয়েছে। এখন যে চশমাগুলি দেখছেন এগুলির দাম শুরু হচ্ছে মাত্র 60 টাকা থেকে। দেখুন কত সুন্দর সুন্দর দেখতে, 60, 70, 80, 90 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ধরনের স্টাইলিশ স্টাইলিশ চশমা। দেখুন কত সুন্দর সুন্দর দেখতে এখানে চশমা রয়েছে। তবে আপনি যখন মার্কেটে যাবেন অবশ্যই বার্গেনিং করবেন, সেক্ষেত্রে আরও দাম কমবে। এখন যেটি দেখছেন এটির দাম শুরু হচ্ছে মাত্র 35 টাকা থেকে। 35, 40, 45, 50 টাকার মধ্যে পেয়ে যাবেন। তবে যে চশমাগুলি দেখছেন কোয়ালিটি খুবই দারুণ। আর আপনি যদি এই মার্কেটে আসতে চান সেক্ষেত্রে কীভাবে আসবেন আমি এই ভিডিও ডেসক্রিপশানে লিখে দেবো, আপনারা সেখান থেকে দেখে চলে আসতে পারেন। এখন যে চশমাগুলি দেখছেন এই চশমাগুলির দাম শুরু হচ্ছে মাত্র 40 টাকা থেকে, আর দাম যাচ্ছে 250 টাকা পর্যন্ত। বিভিন্ন টাইপের চশমা আছে, দেখুন বিভিন্ন রকমের আছে। আর এই চশমাগুলিতে আপনি পাওয়ার গ্লাস ইউজ করতে পারবেন, মানে কোনো চোখের যদি প্রবলেম থাকে যে ধরনের গ্লাস ইউজ করা হয় তো সেই ধরনের গ্লাস আপনি এতে লাগিয়ে ইউজ করতে পারবেন। দেখুন বিভিন্ন রকমের সানগ্লাসও পেয়ে যাবেন এবং লেডিস, জেন্টস সমস্ত ধরনের চশমা এখানে পেয়ে যাবেন।
এই চশমাগুলির দাম শুরু হচ্ছে মাত্র 40 টাকা থেকে। তো বিভিন্ন রকমের দামে পেয়ে যাবেন। আর আপনি যদি নিতে চান অবশ্যই আপনাকে অনেকগুলি একসাথে নিতে হবে। যদি আপনি এক পিস দু পিস নেন সেক্ষেত্রে আপনাকে বেশি দাম দিতে হবে। তো বিভিন্ন রকমের দেখুন ডিজাইনে রয়েছে চশমা এবং বিভিন্ন স্টাইলে রয়েছে।
এখন যেটি দেখছেন এটির দাম হলো 90 টাকা। দেখুন কত সুন্দর দেখতে, কত সুন্দর বিল কোয়ালিটি, আর কোয়ালিটি খুবই দারুণ। সেম দেখতে আপনি আলাদা যদি কোম্পানির নেন সেক্ষেত্রে দাম কম পড়বে, 60-70 টাকার মধ্যেই পেয়ে যাবেন। তবে এখন যেটি দেখছেন এর কোয়ালিটি খুবই দারুণ, খুবই টপ নচ কোয়ালিটি রয়েছে। দেখুন কত সুন্দর দেখতে, কত সুন্দর স্টাইলিশ। আর এখন যেটি দেখছেন এটি হলো লেডিস চশমা। দেখুন কত সুন্দর দেখতে, আর এটির দাম শুরু হচ্ছে মাত্র 40 টাকা থেকে। তো বিভিন্ন রকমের লেডিস চশমা পেয়ে যাবেন, বিভিন্ন স্টাইলে পেয়ে যাবেন। এখন যে চশমাটি দেখছেন এই ধরনের চশমাগুলির দাম শুরু হচ্ছে মাত্র 200 টাকা থেকে। তবে স্টাইল এবং বিল্ড কোয়ালিটি দেখুন কত সুন্দর, আর স্টাইলটাও খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছেন। আর এই চশমাগুলির মধ্যে আপনি চাইলে গ্লাস মানে পাওয়ার গ্লাসও লাগাতে পারবেন, পাওয়ার লেন্সও লাগিয়ে আপনি ইউজ করতে পারবেন। খুবই দেখতে সুন্দর, খুবই স্টাইলিশ। নতুন নতুন স্টাইলের চশমা পেয়ে যাবেন, লেটেস্ট লেটেস্ট কালেকশন এখানে রয়েছে। তো কিভাবে আসবেন এই মার্কেটে আমি ডিসক্রিপশানে লিখে রেখেছি, আপনি সেটা দেখে চলে আসতে পারেন এই মার্কেটে, এসে আপনি কিনে নিতে পারেন। তবে নিতে গেলে আপনাকে হোলসেলে নিতে হবে, যদি এক পিস দু পিস নিতে চান সেক্ষেত্রে দাম বেশি পড়বে। তাছাড়াও দেখুন আরও বিভিন্ন স্টাইলের চশমা রয়েছে, বিভিন্ন রকম কালেকশান রয়েছে। তো আপনাকে সব দেখানো সম্ভব নয়, কারণ দেখাতে গেলে ভিডিওটি অনেক লেন্দি হয়ে যেত। দেখুন আরও কত সুন্দর সুন্দর স্টাইলের চশমা রয়েছে।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব, তবে তার আগে আপনার কাছে রিকোয়েস্ট করব, আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি চ্যানেলে ফার্স্ট টাইম এসে থাকেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অতি অবশ্যই প্রেস করবেন, আর ভিডিওটিকে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট করে জানাবেন যে আপনি কোন মার্কেটের উপরে ভিডিও দেখতে চান বা কোন ধরনের হোলসেল প্রোডাক্টের উপরে দেখতে চান বা কোন ধরনের বিজনেস আইডিয়া সম্বন্ধে জানতে চান বা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট করে জানাবেন যে কোন চশমাগুলি আপনার ভালো লেগেছে বা কোন ধরনের চশমা আপনার পছন্দ হয়েছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার অবশ্যই করবেন। আর নিচে ডেসক্রিপশানে ইনস্টাগ্রাম, টুইটার এবং ফেসবুকের লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই সেখান থেকেও ফলো করে নেবেন। অনেক লেটেস্ট আপডেট সর্বপ্রথম সেখানে দিয়ে থাকি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অতি অবশ্যই মা বাবার খেয়াল রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।